একটা বাড়ির বউর কিন্তু অনেক দায়িত্ব থাকে, শুধু বউ হলেই হবে না, কারণ চতুর্দিক খেয়াল রাখতে হবে। আমি অন্যের উপরে ডিপেন্ডেন্ট না, আমি আমার উপরে ডিপেন্ডেন্ট। আমি যেটা করি সেটাই আপনাদের সাথে তুলে ধরি, কারণ আমি ভালো কিছু করলে আপনারাও তো দেখবেন, আমি যদি খারাপ কিছু করি সেটা কিন্তু আপনারাই বলবেন এক সময় যে না এটা খারাপ হয়েছে। তাই আমি যেতে ফুটিয়ে তুলতে পারি ভালো দিকটা, তাই। আর এক সময় কিন্তু আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করেছি, আরও করব। তো চলেন আপনাদের ভাইয়া আমাকে কি হেল্প করছে সেটাই বলছি। দেখেন সে আজকে মাটির চুলায় রান্না করবে। আজকে গরুর কিন্তু বড় বড় পায়া নিয়ে আসছে, সে পায়া রান্না করবে, নিহারি পাক করবে। তো কিভাবে আমাকে হেল্প করছে সেটা কিন্তু শেয়ার করব। আপনারা কিন্তু ফুল আমার ছোট্ট ব্লগটা দেখার চেষ্টা করবেন। আমরা আর 2-3 দিন আছি, তারপরে কিন্তু ঢাকায় চলে যাব। তো চলেন। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। আর আপনারা তো জানেন আমি সবসময় আপনাদের সাথে ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, যেতে আমি আর কয়েকদিন আছি, চলে যাব ঢাকাতে। আর ডক্টর দেখাবো 14 তারিখে, তারপরে যাব। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। আমি সবই শেয়ার করি, কিন্তু বাড়ির ফুল ব্লগটা শেয়ার করিনি। তো আজকে বাড়ির ভিডিওটাই একটু শেয়ার করব। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের পুকুর পাড়। তো আমি আজকের ব্লগটা কোন জায়গাতে শুরু করেছি সেটাই শেয়ার করতেছি। এই যে এটা হচ্ছে মেন গেট। এই যে দেখেন, এই গেটটা দিয়ে বাড়ির ভিতরে ঢুকতে হয়। আমি কিন্তু খুব সকালে উঠে গিয়েছিলাম যেতে ভিডিও করব বলে, যেতে ময় মুরব্বী যারা আছে তারা যাতে আমাকে না দেখতে পারে, ওই ক্ষেত্রে আমি ভিডিওটা করে নিচ্ছি। কারণ সবার তো আর ভিডিওটা পছন্দ না, তাই না? সবাই, এটা তো গ্রাম, এটা তো ঢাকা শহর না, অনেকে অনেক কথা বলতে পারে, তাই না? এই যে আমাদের পুকুর, আর ওটা হয়েছে যে ঘাটলা। আর এই তো আমি বাড়ির ভিতরে ঢুকছি, দেখেন। তো আমাকে একটা আপু বলেছিল যে তোমাদের বাড়ির মানে গেট থেকে একটু বাড়িটা দেখিয়ে দিও আপু, এটা বলেছিল, তার জন্য আমি দেখাচ্ছিলাম। এই যে দেখেন, আমি হাইটা হাইটা যাচ্ছি। যদি আমি না দেখাই তাহলে আমার মানে যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখে তারা অনেক কষ্ট পাবে, যেটা আমি দেখাইনি। আমার কাছে এই কমেন্টটা অনেক আসছে, মানে 20টার মতো কমেন্ট আসছে এটাই আমি বাড়ি আসার পরে। তো আর এই যে এটা হচ্ছে আমাদের উঠান, দেখেন এই তো। আর ওই পাশে যেটা, ওইটা হচ্ছে যে আমার শ্বশুর শাশুড়ির বাসা বাড়ি, ওই সাইড। আমি এই বিল্ডিংয়েই থাকি। আর ডান সাইডে যেটা দেখেছেন ওটা হচ্ছে আমার ভাসুরের রুম।
সেদিকে যাও, যাইবানি?
না না, পানি
আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া গোসল করে নিচ্ছিলেন, সকাল সকালেই অনেক কাজ করে ফেলেছে। তা আমিও বলেছিলাম যে ঠিক আছে, এই কিন্তু কচুরি ফেনাগুলো কিন্তু আপনাদের ভাইয়া পরিষ্কার করেছে, এই জন্য আমি বললাম যে তাহলে তুমি গোসল করে নাও, ঠিক আছে। তো এদিক দিয়ে চলে আসছি, আপনাদের ভাইয়াকে একটু রেডি করে দিচ্ছিলাম যেতে সে নিহারি রান্না করবে। তো আমি এই তো গরুর পায়াগুলো পরিষ্কার করে দিলাম। দেখেন সে কিন্তু আস্তে আস্তে ক্যামেরা ধরা শিখে গিয়েছে, সে আমাকে অনেক হেল্প করছে। আর আমার কাছে খুবই ভালো লাগে যখনই আমি কাজে চলে আসি তখনই সে মোবাইল নিয়ে আমাকে হেল্প করে, আমার ক্যামেরাটা সেই ধরে। এখন আপাতত ভালো লাগছে, আমার এখন কষ্ট হয় না, সে সব সময় মানে আমার পাশে থাকে, ভিডিওটা সে করে দেয়, আমার কাছে অনেক হেল্প লাগে। আমি তাকে বলি যে না, তোমার ভিডিও এখন অনেক সুন্দর হয়, আমাকে হেল্প করছো, অনেক অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের ভাইয়ের কাছে আমার একটা বাজেট ছিল গ্যাম্বল, আমি একটা গ্যাম্বল কিনে নেব। তো গ্যাম্বলটার দাম কম দামি আছে, দামিও আছে। তো গ্যাম্বলটার দাম হয়েছে 12,000-এর মতো। তো আমি গ্যাম্বলটাও নেব, যেতে আইফোন 15 নিয়েছি, তো অবশ্যই গ্যাম্বলটাও নেব, আপনাদের ভাইয়া বলেছে কিনে দেবে। আর এই তো আমি একবারে সব কিছু মাখিয়ে দিয়েছি, দেখেন একটু ঢাইকা দিচ্ছিলাম। এখন আপনাদের ভাইয়ার পালা, দেখেন বলেছে যে লার্কি চুলা রান্না করবে, সে কিন্তু চুলায় ঝাল ধরায় দিচ্ছে। আর দেখেন এত গরম, আপনাদের ভাইয়া কিন্তু গঞ্জি বা কাপড় চোপড় কিছুই গায়ে নাই, আপনারা কিছু মনে করেন না।
বিসমিল্লাহ।
আমি বলি যে আমি তোমাকে এমনি ছেড়ে দেবো, কয় ছেড়ে দাও, এটা বলে। হ্যাঁ, আজকে রান্না করে না দিলে বউ বাদ দিবে না, না? হ্যাঁ,
রান্না না করলেও বউ বাদ দিবে না, রান্না করলেও দিবে না।
একটু টাটা দাও। আর এই তো শুনে নিলেন। আর এই তো আমার জন্য খাবার নিয়ে আসছে, দেখেন আমি কি ছোট মানুষ, দেখেন আমার ননদ নিয়ে আসছে, আমার জন্য বাদাম নিয়ে আসছে, তারপরে এই তো মিষ্টি, দেখেন হাফ কেজি মিষ্টি আনা হয়েছে, কারণ খাওয়ার মানুষ নাই। আর আমি এই মিষ্টিটা পছন্দ করি, এটা আমার ননদ জানে না, কিন্তু মিষ্টি আনার পরে না আমার দেখে তো অনেক পছন্দ হয়েছে। কেক আনছে, হ্যাঁ, যেতে রাতে উঠি আমি খিদে লাগে এই জন্য নিয়ে আসছে। তা আমি কি করলাম, মিষ্টি দেখে কিন্তু খাইয়া নিলাম। এই যে আমার কাছে এই মিষ্টিগুলো অনেক ভালো লাগে, সুজির একটা মিষ্টি আছে সেটাও অনেক ভালো লাগে। তো আমার ননদের ছেলেও একটা খাচ্ছে, বলতেছে যে তুমি আর ও খাও, এটা বলতেছিল। আর এদিক দিয়ে তো এই যে দেখেন লেচু, এটা কিন্তু গাছের লেচু, দেখেন একদম গাছের লেচু, বাদুড়ে খেয়ে ফেলতেছে, বেশি একটা পাকে নাই। এগুলা নিয়ে আসা হয়েছে, দেখেন পাকলে কিন্তু খুবই ভালো লাগতো।
আর এই তো আমি ছাদে আসলাম, দেখেন ছাদে আসছি কারণ আপনারা তো দেখেছেন সকালবেলা কিন্তু অনেক কাপড় ধোয়া হয়েছে, তো কাপড়গুলো নিতে আসছি আমি। চাদরগুলো এক শুকায় গেছে, আপনাদের ভাইয়া কিন্তু রান্না করতেছে, এখন কিন্তু বেশি একটা টাইম না, 11:30 11:45টার মতো বাজতেছে। তো আমি ভাবলাম যে চাদরগুলো তো শুকায় গেছে, অনেক সকালে উঠছিলাম, তো এখন কাপড় চোপড়গুলো নিয়ে যাই আর সে তারও কিন্তু রান্নাটা হয়ে যাক, এই জন্য আমি আসছি। সে কিন্তু আমাকে অনেক হেল্প করতেছিল, অসংখ্য ধন্যবাদ। আমরা রেগুলার যে ব্লগগুলো দিয়ে থাকি আসলে আমাদের কাছে অনেক ভালো লাগে যখন আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তখন। আর আমার তরফ থেকে একটা কথাই থাকবে, সেটা বলবো। এই যে দেখেন আপনাদের ভাইয়ের কিন্তু রান্না একদম শেষ কাছাকাছি হয়ে গেছে, একদম দেখেন একদম মানে কি বলবো, এত জাল দিছে মনে হয় না যে মানে টাইনা ছিঁড়তে হবে এরকমটা না, একদম হাতে টান দিলে এটা বের হয়ে আসবে। তো যাই হোক, রান্নাটা একদম শেষ পর্যায়ে যে দেখিয়ে দিলাম। তো চলেন, আমরা কিন্তু অফ ক্যামেরায় খাওয়া দাওয়া শেষ করে আমি ছাদে আসছি। এই যে দেখেন একটা পুঁই শাক লাগানো হয়েছিল, সেটা কিন্তু বেশ বড় হয়েছে। আর আমি একটু গাছটা দেখাচ্ছি, লাগে যে কাঁচা কিন্তু না, এই আমগুলা কিন্তু পাইকে গেছে গা, আপনাদেরকে দেখাবো আগামীকালকের ভিডিওতে। দেখেন এগুলো কিন্তু একদম পাকা আম, হ্যাঁ চামড়াগুলা লাগে যে কাঁচা। ছাদে আসছি, ভাল লাগছে না বলেন তো? দেখেন ফুল গাছটাতেই কিন্তু আম আছে এরকম ছোট, মানে এটা জাতটাই ছোট গাছের, ছোট আম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।